আমার মেয়ে পরীক্ষা দিতে আসছে খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়েছে বুয়েটে।
আমি প্রান্ত অধিকারী।
আমার নাম সিনথিয়া আমিন।
আজকে পরীক্ষা হচ্ছে মোটামুটি ভালোই হয়েছে। আর হচ্ছে আমি বরিশাল আলেকান্দা গভর্নমেন্ট কলেজ থেকে এসেছি। আজকে খুলনা বিশ্ববিদ্যালয় পরীক্ষা ছিল। আর জয়কলির বই পড়েছি, ওখান থেকে কমন পড়েছে, এখন বাকিটা পূর্বালার ইচ্ছে।
আমার মেয়ে পরীক্ষা দিতে আসছে খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়েছে বুয়েটে। আপনারা সবাই দোয়া করবেন ও যেন অ্যালাউ হয়। জয়কলির বই পড়েছে ও, ওখান থেকে কমন পড়েছে।
আমার নাম সিনথিয়া আমিন। আমি বিএফ সেন কলেজ ঢাকা থেকে এবার এইচএসসি পরীক্ষা দিয়েছি, অর্থাৎ এইচএসসি চব্বিশ ব্যাচ। আজকে আমার খুলনা ভার্সিটিতে এক্সাম ছিল, আমি সি ইউনিটে পরীক্ষা দিয়েছি। পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি প্রান্ত অধিকারী, আমি মধুদরিনা ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজ থেকে এসেছি। আজকে আমার খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ছিল সি ইউনিটের মানব বিভাগ থেকে। তো প্রশ্ন বলতে আমি বলবো একটা কথাই যে গতানুগতিকভাবে প্রশ্নটা আমার কাছে একটু মোটামুটি লেগেছে, মানে অতটা স্ট্যান্ডার্ড প্রশ্ন ছিল, অতটাও হাই কোয়ালিটির প্রশ্ন ছিল না বা লো বিলো অ্যাভারেজ কোশ্চেনও ছিল না। এর আগে আমি দিয়েছিলাম বিইউপিতে দিয়েছি, বিইউপিতে আমার অ্যাডমিশন হয়েছে এবং কি আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে আমার কি বলে সাবজেক্ট চয়েস দিব কয়েকদিন পরে, আমার ওইখানেও চান্স হয়েছে। আমি জয়কলির বই পড়েছিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আর জয়কলি পাবলিকেশনসের জন্য শুভকামনা রইল। আমি বিগত পরীক্ষাগুলোতে জয়কলি থেকে কমন পেয়েছি, ইনশাল্লাহ আপনারাও পাবেন। ধন্যবাদ।